বিসমিল্লাহির রহমানির রহিম। মাইক্রোসফট এক্সেলের দ্বিতীয় ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে কাস্টম লিস্ট তৈরি করা যায়। কাস্টম লিস্ট মানে হচ্ছে, ধরেন আপনার এখানে অটোমেটিক যে লিস্টগুলো দেওয়া আছে, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, জান লিখে যদি আপনি ড্রাগ করেন তাহলে কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এভাবে চলে আসবে। অথবা Saturday, Sunday, Monday S A T লিখে যদি আপনি ড্রাগ করেন তাহলে সানডে, মানডে এগুলো সব চলে আসবে। কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার অফিসে বেশ কিছু লোক আছে, তাদের একজনের নাম লিখে আমি ড্রাগ করার সাথে সাথে বাকি জনের নামগুলো চলে আসবে। তো এরকম যদি লিস্ট আপনার ইচ্ছে মতো তৈরি করতে চান তখন তাকে বলা হবে কাস্টম লিস্ট। তাই কাস্টম লিস্ট আজকের বিষয় হচ্ছে এই একুশ নম্বর থেকে। তো আমরা মাইক্রোসফট এক্সেল ওপেন করলাম। শুরুতেই আমাদের এই কাস্টম লিস্টটা তৈরি করে নিতে হবে। আমরা যাব ফাইলে, ফাইল থেকে যাব অপশনসে, অপশনস থেকে যাব অ্যাডভান্সড, অ্যাডভান্স থেকে এখানে নিচের দিকে একটু আসি, একবারে নিচের দিকে লেখা আছে এখানে এডিট কাস্টম লিস্ট, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অলরেডি কয়েকটা লিস্ট দেওয়া আছে, তো এই লিস্ট অনুযায়ী এখানে ওভাবে নামগুলো চলে আসতো। আমরা যদি নতুন লিস্ট তৈরি করতে চাই আমরা এখানে লিখবো, এই পাশে এই পাশে লিখতে পারি, অথবা কোথাও যদি লিস্ট থেকে থাকে ওখান থেকেও আমি ইম্পোর্ট করতে পারি। আমি আপাতত টাইপ করে লিখতেছি। ধরেন এখানে কয়েকটা ব্যক্তির নাম লিখি, যেমন সাইফুল কমা রানা, তারপর রাজু রাজু, তারপর সাব্বির সাব্বির, রাকিব, আসিফ। তো এই কয়েকটা নাম আমি লিখলাম। লেখার পরে অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করলে লিস্ট আমার এখানে চলে আসবে। আমার কাজ মূলত শেষ। কারণ ওকে চাপ দেবো, হ্যাঁ, তারপর আবার ওকে চাপ দেবো। এখন আমি যে লিস্ট তৈরি করলাম এখানে যে কোনো একটা নাম যদি লিখি এবং নামটা যদি সঠিক হয়, বানান যদি কোথাও ভুল না হয়, তাহলে ঠিকঠাকভাবে কাজ করবে। যেমন আমার নাম লিখি সাইফুল, কারণ ওই লিস্টে এই নামটা ছিল। এরপরে আমি এর সিলেক্ট করে এইখানে মাউস পয়েন্টার রেখে আমি একটু ড্রাগ করব। ড্রাগ করলে দেখা যাচ্ছে কি সাইফুল, রানা, রাজু, সাব্বির, রাকিব, আসিফ, এই নামগুলো কিন্তু চলে আসছে। এই ড্রাগের পরিমাণ যদি আরও বাড়াই দিই তখন কিন্তু ওই নামগুলো আবার রিপিট করবে, আবার ওই একই কথা চলে আসবে বারবার। হ্যাঁ, এর বাহিরে আর সে যাবে না। তো এইগুলো হচ্ছে আসলে কাস্টম লিস্ট। তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আবার দেখাই, প্রথম ফাইলে যাব, এখান থেকে অপশনসে যাব, এখান থেকে অ্যাডভান্সড অ্যাডভান্সড এডিট, অ্যাজ অ্যাডভান্স থেকে তারপর কাস্টম লিস্ট, মানে অ্যাডভান্সড আছে, অ্যাডভান্স থেকে যাবো আমরা এডিট কাস্টম লিস্টে, সরি এখানে ভুল হয়ে গেছে, এডিট কাস্টম লিস্ট। তারপর আছে লিস্ট এন্ট্রিস, এর ঘরে আপনার পছন্দ মতো লিস্টগুলো দেবেন। দেওয়ার পরে অবশ্যই মাঝখানে এই কমা ব্যবহার করতে হবে, আইটেমের নাম তারপর ইউজ কমা, এই কমাগুলো ব্যবহার করে বিটুইন লিস্ট আইটেম, প্রত্যেকটা আইটেমের মাঝখানে অবশ্যই এই কমা ব্যবহার করতে হবে। এরপর add button click, okay okay, তাহলে এটা হয়ে যাবে। এরপরে মোবাইল নাম্বার বসানো, মানে মোবাইল নাম্বার শুরুতে কীভাবে জিরো বসাতে হয়, আমরা অনেকেই এটা পারি না, আমরা যার ফলে এটাকে টেক্সট ফরম্যাটে নিয়ে তারপর জিরো বসে। আমি একটু দেখাই তাহলে আপনাদের সুবিধা হবে। ধরেন এই সেল, এই সেলের নাম হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল। তো এর নিচে আমি আসলে মোবাইল নাম্বার টাইপ করতে চাই। এখন যদি আমি আমার মোবাইল নাম্বার টাইপ করি zero one seven double two double two four zero six one, এটা লিখে আমি এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার পরে আমার যে অবস্থা দাঁড়াবে সেটা হচ্ছে এই যে পিছনে কিন্তু জিরো নাই, পিছনে জিরো নাই। তাহলে এটা আসলে জিরো কেন থাকবে না? কারণ এটা একটা নাম্বার, নাম্বারের পিছিয়ে কখনোই জিরো থাকে না, পূর্ণ সংখ্যার পিছিয়ে জিরো থাকে না। সুতরাং জিরো আমি যতই দিই এটা থাকবে না। এটাকে কীভাবে করা যায়? এটা কয়েকটা ভাবে করা যায়। প্রথম হচ্ছে টেক্সট ফরম্যাট নিয়ে টেক্সট টেক্সট কীভাবে হয়, পুরোটা সিলেক্ট করতে হবে, তারপর রাইট বাটনে ক্লিক, এরপরে হচ্ছে ফরম্যাট সেল, ফরম্যাট সেল থেকে একটু ওয়েট করি, ফরম্যাট সেল থেকে যাব আমরা টেক্সটে, টেক্সট টেক্সটে ক্লিক করে তারপর ওকে দিয়ে দেবো। তাহলে এখানে যা আসবে এগুলো সব নাম্বার হিসেবে কাউন্ট হবে। যদিও এখানে আর দেখা যাচ্ছে না, আমি পিছনে এখন জিরো দিই, জিরো দেওয়ার পর এন্টার দিলে এটা কিন্তু সরবে না, এটা কিন্তু নাম্বার, এই সরি এটা কিন্তু নাম্বার নাই, টেক্সট ফরম্যাটে আছে। টেক্সট ফরম্যাটে যা লেখা হয় তাই থাকে, ওটা কোনো ধরনের পরিবর্তন হয় না। যেমন এখানে যদি আমি লিখতাম দুই দশমিক তিন শূন্য শূন্য শূন্য, ঠিক ওইভাবেই থাকতো, এটা কোনো চেঞ্জ হতো না। তো এই একভাবে করা যায়, যেটা আমরা টেক্সট ফরম্যাটে নিয়ে করতে পারি। এখানে right button click, format cell, তারপর হচ্ছে টেক্সট ধরে দিলেই এটা হয়ে যায়। কিন্তু এখানে একটা ওয়ার্নিং আসে যে এই যে নিচে ভিতর দেখা যাচ্ছে যেখানে একটা সবুজ সবুজ একটা লেখা আছে, এটা ওয়ার্নিং। এই ওয়ার্নিংয়ে আসলে এটা যে ভুল এই জিনিসটা সে বুঝাচ্ছে। তো এটা যদি আমরা চাই ইগনোর করতে চাই, ইগনোর এরর, তাহলে ওই জিনিসটা থাকবে না। তাহলে দেখো ওই জিনিসটা কিন্তু রইল না। হ্যাঁ, তাহলে এখান থেকে ইগনোর এরর করতে হয়, তাহলে আমার ওই জিনিসটা আর কখনো আসবে না।
এই যেটা যেটা দেবো ওখানে ভুল হলেও ভুলের কোনো জিনিস আসবে না। কিন্তু আমি চাচ্ছি যে অন্যভাবে এটাকে একটু সংশোধন করতে। অন্যভাবে কীভাবে, ধরো এখান থেকে আমি জাস্ট যেভাবে টাইপ করবো কোনো এগারো ঘর বানিয়ে ফেলাবে। এরকম যদি কোনো ঘটনা হয় যেটা নাম্বার সিস্টেমই রাখবো কিন্তু সে এগারো ঘর পূর্ণ করবে। পুরোটা প্রথম সিলেক্ট করতে হবে, রাইট বাটনে ক্লিক, তারপর ফরম্যাট সেল, ফরম্যাট সেলে যাবো আমরা কাস্টমে। এই কাস্টম কাস্টমে ক্লিক করার পর এই যে জেনারেল নামে যে কথাটা আছে এটা আমরা মুছে ফেলবো। মুছে ফেলে এখানে এগারোটা শূন্য ব্যবহার করবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা শূন্য ব্যবহার করে তারপর আমি ওকে প্রেস করব। তাহলে এখানে যদি আমি যাই লিখি না কেন এসে কিন্তু এগারো ঘর পূর্ণ করবে। যেমন আমরা লিখলাম zero one seven double two double two four zero, আর কিছু দিলাম না। তাহলে এন্টার দেওয়ার সাথে সাথে সে কিন্তু পিছনে সব শূন্য পূর্ণ করে এগারো ঘর বানাবে। আর যদি আমরা এই ফোর জিরোর পরে সিক্স ওয়ান ব্যবহার করতাম, six one four zero six one ব্যবহার করতাম, তাহলে এ কিন্তু ওই এগারো ঘর পূর্ণ করার জন্য পিছনে একটা শূন্য ব্যবহার করতো। এভাবে করে আমরা মোবাইল নাম্বারটা মূলত টাইপ করব। মোবাইল নাম্বার যে ঘরে টাইপ করব এই ঘরটাকে আগে এভাবে সেট করে নেব, অর্থাৎ এগারোটা ডিজিটের ভিতর এটাকে সেট করে নেব। তাহলে এগারো ডিজিট না হলে সে শূন্য ব্যবহার করে। এখান থেকে আমার ফোন নাম্বার একটা ভুল কিনা তাও আমার সহজে বের করা যাবে। যদি কেউ ভুল ফোন নাম্বারে ডিজিট কম দেয় তাহলে কিন্তু মানে এখানে শূন্যের পরিমাণ বেশি আসবে, আর যদি কেউ ডিজিট বেশি দেয় তাহলে শূন্য আসবে না। যেমন আমি এখানে একটা সংখ্যা এইটাই ব্যবহার করি, zero one seven double two double two, আবার ডাবল টু না দিয়ে শুধু টু দিলাম, ফোর জিরো সিক্স ওয়ান। এখন দেখো এখানে কিন্তু আমি টাইপ আসলে জিরো সহ মোট এগারোটা টাইপ করিনি, জিরো সহ আমরা মোট দশটা টাইপ করছি। এ কারণে সে আরেকটা জিরো দিয়ে এগারো ঘর বানিয়ে নিয়েছে। তো আশা করি এটা বুঝতে অসুবিধা হয়নি। এরপর আসি যে যদি বেশি নাম্বার টাইপ করতাম, যেমন zero one seven double two double two double two থেকে আমি পাঁচটা টু দিয়ে দিলাম, তারপর ফোর জিরো সিক্স ওয়ান। এখন কিন্তু হবে কি, এখানে কিন্তু আর এই জিরো থাকবে না, কারণ এ অলরেডি এগারো ঘর পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। সুতরাং এখান থেকে আমার ভুল ধরা যাচ্ছে, যেমন এইটা সঠিক নাম্বার না, এটাও সঠিক নাম্বার না, কিন্তু এইটা যে জিরো ওয়ান তার মানে এটা সঠিক নাম্বার। ওকে, তো আশা করি এভাবে করে আমরা মোবাইল নাম্বার সেট করতে পারবো। ঠিক এইভাবে এটা কিন্তু আইডির ক্ষেত্রেও ব্যবহার করা যায়। যেমন আমি যদি আইডি ব্যবহার করি, আইডি আইডি ব্যবহার করার ক্ষেত্রে আমরা অনেক জায়গায় দেখছি এভাবে আইডিতে জিরো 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 ওয়ান এভাবে দিচ্ছি, আবার জিরো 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 টু এভাবে আইডি থাকে। তো এটা করার ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে।
প্রথমে আমরা এই কলামটাকে পুরো সিলেক্ট করব, তারপর রাইট বাটন ক্লিক করব, তারপর যাব ফরম্যাট সেলে, ফরম্যাট সেল থেকে যাব কাস্টমে, কাস্টমে গিয়ে এখানে আমরা চারটা শূন্য ব্যবহার করব, এক দুই তিন চার, চারটা শূন্য ব্যবহার করে আমরা এন্টার দেবো অথবা ওকে দেবো। তাহলে দেখো এখানে যা টাইপ করি না কেন সে কিন্তু চার ঘর বানিয়ে নেবে। ওকে, তা এরপরে যদি আমি দুই লিখি, দুই এন্টার, তারপরে যদি এক দুই ধরে এবার যদি ড্রাগ করে দিই তখন কিন্তু পিছনে ওই জিরো জিরো ঠিকই থাকবে, zero zero three four five six seven. তো আশা করি এই ধরনের সমস্যাগুলো আপনাদের আর সমস্যা হবে না, আপনারা এটা নিজেরা করতে পারবেন। এবার আসি পরবর্তী টপিকে। আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি এর যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তারপর আসো নাম্বারের দশমিকের পর দুই ঘর পর্যন্ত, মানে কোনো নাম্বার দশমিকের পর দুই ঘর পর্যন্ত রাখা, কিভাবে দুই ঘর পর্যন্ত রাখা যায়? চাইলে দুই ঘর, তিন ঘর, চার ঘর এবার পাঁচ ঘর পর্যন্ত রাখা যায়। যে আমরা যত ঘর চাই যে দশমিকের পর, যেমন দশমিক পর আছে one two five G five seven, কিন্তু আমি চাচ্ছি ওয়ান টু পর্যন্ত, আর বেশি যাবে না। ঠিক এইভাবে দেখাই। এখানে যদি আমি একটা সংখ্যা লিখি, যেমন আছে one point one three five six, enter, three point একটা, তারপর দিলাম পয়েন্ট এই, কিন্তু এই সবগুলোকে আমি চাই আসলে দশমিক পর দুই ঘর থাকবে, তো সেক্ষেত্রে পুরোটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আবার রাইট বাটনে ক্লিক, এবার ফরম্যাট সেল, ফরম্যাট সেল থেকে আসবো <clears throat> আমরা নাম্বারে। নাম্বার আসলে ও কিন্তু অটোমেটিক এই যে decimal place, decimal place two দিয়ে দিয়েছে, অর্থাৎ দশমিকের পর সে এই ফরম্যাটে হবে, অর্থাৎ দুই ঘর পর্যন্ত সামনে যাবে, আর বেশি আর যাবে না। যদি এখানে তিন দিতাম তাহলে তিন ঘর পর্যন্ত সামনে যেত, তাহলে আমার দুই ঘর দরকার, আমি এখানে দুই রাখবো, আর বেশি রাখবো না, তবে ওকে দিয়ে দেবো। ওকে, তাহলে এখানে দেখা গেছে কি এই জিনিসটা ঠিকঠাকভাবে হয়ে গেছে। কিন্তু এটার মান ছিল কিন্তু one point two three six five, যেহেতু যেহেতু দুইয়ের পরে তিনের পরে পাঁচের উপরে কোনো সংখ্যা আছে, অঙ্ক আছে, পাঁচ বা পাঁচের উপরে যদি কোনো অঙ্ক থাকে তাহলে এই তিনের সাথে এক যোগ হয়, এই জন্য এক যোগ হয়ে কত হয়েছে, চার হয়ে গেছে। আশা করি এটা বোঝা গেছে ইনশাআল্লাহ। পরবর্তীতে আসি পার্সেন্টেজ স্টাইল, অর্থাৎ আমরা কিভাবে একটা শতকরা স্টাইলে প্রকাশ করব। অনেক সময় হয় যে আমরা ভাগ করার পরে এটা শতকরায় প্রকাশ করা দরকার হয়। যেমন যদি হয় এরকমের, এখানে আমি একটা সংখ্যা লিখি, যেমন সমান সমান লিখলাম তিন ভাগ চার, অর্থাৎ তিনের চার দিয়ে ভাগ করলে কত হয়, এটা তিনের চার দিয়ে ভাগ করলে হয় পয়েন্ট সেভেন ফাইভ। যদি শতকরা বিচার করা হয় যে শতকরাটা কত হবে, তখন শতকরা বের করার জন্য পুরোটা সিলেক্ট করার পরে আমি ওই শতকরা সিম্বল দেবো, তাহলে এটা আসলে পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেছে। কারণ চার ভাগের তিন ভাগ, এটা আসলে পঁচাত্তর পার্সেন্টই। কোনো একটা জিনিস আছে যেখানে চারটা ভাগ করা হলো, তিন ভাগ যদি নিয়ে যায় তাহলে কত ভাগ নেওয়া হইলো, নেওয়া হয়েছে পঁচাত্তর ভাগ। আশা করি বুঝতে পেরেছ। এরপর আসো, এরকম যদি পরবর্তীতে আরও কিছু লিখি, যেমন এক ভাগ তিন, এক ভাগ তিন, এটা কত হলো? এক ভাগ তিন point three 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 three, তাই না? কিন্তু আমি লিখছি কত, আবার দেখি, এক ভাগ তিন তিন, কিন্তু সামনের পার্সেন্ট কথাটা থাকবে না, এটা ডিলিট করে দিই, তারপর এন্টার দিই। এন্টার দিলে ওয়ান বাই থ্রি হয়ে গেল। এই ওয়ান বাই থ্রি যে আছে এটাকে যদি শতকরা প্রকাশ করতে হয় তখন আমরা এই পার্সেন্ট এর উপর ক্লিক করবো, তখন এটা আবার তেত্রিশ পার্সেন্ট। তো এভাবে করে সবগুলো লেখার পরে সর্বশেষে গিয়ে আমরা আসলে এই শতকরা চিহ্নে ক্লিক করলেই এগুলো শতকরায় রূপান্তর হয়ে যাবে। পরবর্তী অংশটা দেখি, ডিলেট কলাম, কোনো কলামকে ডিলেট করা হয় কীভাবে, কীভাবে আমি একবার এগুলো দেখাবো। কলামকে কীভাবে ডিলেট করা যায়, রোসকে কীভাবে ডিলেট করা যায়, কলামকে কীভাবে ইনসার্ট করা যায়, কলামকে কীভাবে রোকে কীভাবে ইনসার্ট করা যায়, এবং ইনসার্ট শিট, শিটকে কীভাবে ইনসার্ট করা যায়, শিটকে কীভাবে ডিলেট করা যায়। তাহলে একবারই আমরা ছাব্বিশ থেকে এখানে তিরিশ পর্যন্ত যা আছে আমি একসাথে দেখাচ্ছি, আপনারা একটু মিলিয়ে নেবেন। ওকে, তো যদি কলাম ইনসার্ট করতে হয়, এটা সহজ যে টেকনিক সেটা হচ্ছে যদি আমি এই কলামের বাম পাশে কলাম ইনসার্ট করতে চাই তাহলে যে কলামের বাম পাশে করব ওই কলামটাকে সিলেক্ট করব। এটা যেহেতু বাম পাশে, তারপর ইনসার্টে ক্লিক করলেই এই কলামের বাম পাশে একটা কলাম তৈরি হয়ে যাবে। আশা করি বোঝা গেছে। এরপরে যদি রো ইনসার্ট করতে হয় তাহলে যে রো এর আমরা উপরে ইনসার্ট করব, উপরের দিকে ওই রোটা সিলেক্ট করব, সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক, তারপরে ইনসার্টে ক্লিক করব, তাহলে এই রো এর উপরে আর একটা রো তৈরি হয়ে গেল। এখন যদি পছন্দ মতো কোনো কলামকে ডিলিট করতে হয় সেক্ষেত্রে ধরো এই কলামটাকে আমি ডিলিট করব, এটাকে পুরো পুরো সিলেক্ট করব, রাইট বাটনে ক্লিক, এরপরে ডিলিট, হ্যাঁ ডিলিট, ওকে। তাহলে দেখো ওই রোটা কিন্তু ডিলিট হয়ে গেছে, ওই কলামটা ডিলিট হয়ে গেছে। এরপর আসো যদি আমরা একটা রো ডিলিট করি, যেমন এই পাঁচশো পঁয়ত্রিশ দশমিক তিন দুই এই জিনিসটা আছে, এটাকে আমি রোটাকে ডিলিট করতে চাই, রোটা রোকে সিলেক্ট করার জন্য সাইডে ক্লিক করলাম, যত নম্বর রো তত সিলেক্ট করবো, সিলেক্ট করার পর রাইট বাটনে ক্লিক, তারপরে সে ডিলিট, ডিলিট দিলেই এটা ডিলিট হয়ে যাবে। আশা করি এর বুঝতে অসুবিধা হয়নি। এরপর আছে রো ইনসার্ট করা, কলাম ইনসার্ট করা, রো ডিলিট করা, কলাম ডিলিট করা। এরপর আসো শিট, যেমন sheet one, sheet two, sheet three এভাবে আছে। নতুন কোন শিট যদি আমি ইনসার্ট করতে হয়, ওখানে যেভাবে দেখাইছি এখানে তার সেটা সহজভাবে দেখাই। এখানে লাস্টে কিন্তু এই একটা নিউ লেখা আছে ইনসার্ট ওয়ার্কশিট, তার মানে যদি আমি এখানে শিফট প্লাস এফ এগারো প্রেস করি তাহলে কিন্তু এ ইনসার্ট হবে। যাই হোক, আমি এখান থেকে করে নিই, এখানে ক্লিক করলেই নতুন একটা শিট তৈরি হয়ে যাবে। এটা শিট তৈরি হলো, আবার এখানে চাপ দিলে আর একটা শিট তৈরি হবে এবং শিট তৈরি করা যাবে। এবং আপনারা চাইলে এই শিটের নাম পরিবর্তন করতে পারেন। যেমন শিটের নাম আছে এখানে শিট ওয়ান, আপনি চাইলে এখানে ক্লিক করেন, ক্লিক করে তারপর শিটের ওয়ানের নাম দিলেন আপনি first one S T first, তারপর পরবর্তী শিটের নাম এটা দিতে পারেন সেকেন্ড। হ্যাঁ, অবশ্যই ডাবল ক্লিক করতে হবে, অথবা এটা রাইট বাটন ক্লিক করে রিনেম দিতে হবে। এটা রাইট বাটন ক্লিক করলে এখানে রিনেম অপশন আসবে, রিনেম রিনেম দিয়ে এটা মুছবো, মুছে দেবো second two N D second. Okay, তাহলে এভাবে করে আমরা আশা করি যে তোমরা বা আপনারা এগুলি করতে পারবেন। ওকে, এরপরে তো এই পর্যন্ত হয়ে গেল। এরপর আসে ঊর্ধ্বক্রমে সাজানো এবং অধক্রমে সাজানো, এই দুইটা জিনিস একসাথে দেখাই। ঊর্ধ্বক্রমে অধক্রমে, অর্থাৎ এখানে কয়েকটা ডেটা দেওয়া আছে, র্যান্ডম ডেটা। র্যান্ডম থেকে আমি ঊর্ধ্বক্রমে সাজাই, মানে ছোটো থেকে বড় সাজাই, তাহলে ছোটো হচ্ছে পঞ্চাশ, তারপরে একশো, তারপরে দুইশো পঁচিশ, তারপর পাঁচশো, এই অনুযায়ী এটাকে র্যান্ডমলি সাজানো হবে। আমি এতটুকুই কপি করে নিই, কন্ট্রোল সি কপি করলাম এবং এটা এক্সেল শিটের মধ্যে পেস্ট করলাম। ওকে, আমি চাইলে এখানেই পেস্ট করতে পারি, কন্ট্রোল ভি পেস্ট, এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এটাকে আমি ক্রমান্বয়ে সাজাতে চাই, তাহলে সাজাতে গেলে আমার যতটুকু সাজাবো ততটুকু সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এরপর যাব আমরা এই যে একটা কথা আছে সর্ট অ্যান্ড ফিল্টার, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে শর্ট, এখানে লেখা আছে সর্ট স্মলেস্ট টু লার্জ, অর্থাৎ ছোটো থেকে বড় আকারে সাজানো। এটার মধ্যে ক্লিক করি, তাহলে দেখো স্মলেস্ট টু লার্জ আকারে এটা সাজাবে কথা। ওকে, সিলেক্ট করলাম। আচ্ছা, হচ্ছে না, এখান থেকে আমরা কাস্টম, আচ্ছা আমরা একটু দেখি এখানে কীভাবে করা হয়েছিল সাজানো। সিলেক্ট সেল শর্ট লার্জ, না ঠিকই আছে, এখানে যেভাবে আছে এভাবেই হওয়ার কথা। তো ওখানে ও আচ্ছা, তো এটা আসলে হচ্ছে না, আমি একটু টাইপ করে নিই। আলহামদুলিল্লাহ, সরি। তো এখানে শিট ওয়ানে আবার ঢুকলাম, শিট ওয়ানে ঢুকে আমি এখানে কয়েকটা ডেটা টাইপ করি, র্যান্ডম কিছু ডেটা টাইপ করি।
এই এই কয়েকটা ডেটা ট্যাপ করলাম। এখন এটা যদি আমি সিলেক্ট করি, তারপর যদি আমি আবার ফিল্টারে যাই, ফিল্টারে যাই সর্ট স্মলেস্ট টু লার্জেস্ট, এখানে ক্লিক করলাম, এখানে দিছে যে এটা কি আসলে এবার করতে চাও কিনা, তাহলে এগুলো চেঞ্জ হয়ে যাবে। ওকে, আমি শর্ট করতে চাই, শর্ট হয়ে গেল। এবং এই অনুযায়ী এখানে বাকিগুলোও কিন্তু শর্ট হয়ে যাবে, এই মানে চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো এখানে প্রথম ছিল এক ছোটো, তার সবচেয়ে বড় ছিল চার হাজার পাঁচশো পঞ্চান্ন। এরপরে এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আবার যাই শর্টে, শর্টে গিয়ে যদি আমি লার্জেস্ট টু স্মলেস্ট দিই তাহলে কিন্তু হবে উপরেরটা হবে বড়, নিচেগুলো হবে সবচেয়ে ছোট। তো আশা করি এটা বোঝা বোঝা গেছে। এরপরে আসি, এই যে এখানে দেওয়া আছে লার্জেস্ট টু শর্ট, কোনো ডেটা খুঁজে বের করা, কোনো ডেটাকে খুঁজে বের করা, এটা কীভাবে করতে হয়? এটা হচ্ছে ফাইন্ড অ্যান্ড সিলেক্ট, এখানে এই অপশনে যেতে হবে। তাহলে তোমরা এখানে কিবোর্ড শর্টকাটও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল এফ, মানে ফাইন্ড করার জন্য কন্ট্রোল এফ, আমি কন্ট্রোল এফ প্রেস করলাম। ফাইন্ড করার জন্য এখানে কোন সংখ্যাটা আমি খুঁজে বের করব, ধরে নিলাম এখানে রানা নামে যে কথাটা আছে, রানা কয়বার আছে, আর A N A Rana, Rana নামে আমি ফাইন্ড করতে চাচ্ছি। তো ফাইন্ড অল, এখানে সবগুলো আমি ফাইন্ড করব। এখানে দেখো কয়বার পাইছি, এখানে রানা নামে সংখ্যাগুলো পাইছে দুইবার, এক দুই, ঠিক আছে। এই বুক ওয়ানের ভিতরে এখানে রানা আছে, যা যা দেওয়া আছে এখানে এইগুলো এখানে শো করছে আর কি, রানার ভিতরে যা যা দেওয়া আছে, একটা এই একটা দুইটা রানা খুঁজে পেয়েছে। তো আশা করি বোঝা গেছে। এখন যদি চাও যে রিপ্লেস করবা, রিপ্লেস করার ক্ষেত্রেও একই ফরম্যাটে ইউজ করতে পারো, কন্ট্রোল এফ, কন্ট্রোল এফ ব্যবহার করে তারপর এখানে সামনে একটা রিপ্লেস কথা আছে, এই রিপ্লেস যদি ক্লিক করি তাহলে তাহলে এরকমই আসবে যে ফাইন্ড what, অর্থাৎ এখানে কোন সংখ্যাটাকে আমি, কোন মানটাকে আমি রিপ্লেস করতে চাচ্ছি। ধরো এখানে রাকিব নামে যে কথাটা আছে এটা রিপ্লেস করতে চাচ্ছি, রাকিব, রাকিব নামে কথাটাকে রিপ্লেস করে এখানে আমি অন্য একটা নাম দিতে চাচ্ছি, যেমন শাহিন দিতে চাচ্ছি, শাহিন। ওকে, রাকিব নামের কথাটাকে সরাই আমি শাহিন দিতে চাচ্ছি। এখন যদি রিপ্লেস অল দেই তাহলে যত জায়গায় রাকিব আছে এগুলো আর থাকবে না, এগুলো চেঞ্জ হয়ে এখানে শাহিন চলে আসবে। রিপ্লেস অল দিলাম, এখানে দুইটা মানে দুইটা রিপ্লেস হবে। ওকে ওকে দিলাম। এখন দেখো কোথাও কোনো রাকিব নাই, সবগুলোই শাহিন হয়ে গেছে। ওকে, এই শাহিন হয়েছে, আর পিছনে নিচে আর একটা শাহিন আছে, এই শাহিন হয়ে গেছে। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। পরবর্তীতে আছি যে কোনো কোনো শব্দকে অন্য শব্দ দ্বারা রিপ্লেস, এটা তো হয়ে গেছে এইমাত্র। রো এর উচ্চতা পরিবর্তন করা, রো এর উচ্চতা পরিবর্তন করা, এটা আমরা কীভাবে পরিবর্তন করতে পারি? তো যাবো হোমে, হোম থেকে ফরম্যাট, ফরম্যাট থেকে রো হাইট, এবং রো হাইটের ঘরে রো হাইটের আমরা ভ্যালুগুলো দিয়ে দেবো, তাহলেই হবে। এখন কোথায় কোথায় গেলাম, সিলেক্ট রোস, রোসটা আমি সিলেক্ট করবো, রোগুলোই, একটা রো হলে একটা রো, দুইটা হলে রো, যে কটা সিলেক্ট করবো এটা কাজ করবে, তারপর হোমে যেতে হবে। ধরো আমরা এই দুইটা রো এর যেটা সাইজ চেঞ্জ করবো, এখানে যাব, এই হোমে, হোমে গিয়ে ফরম্যাট, এই ফরম্যাটে যাব, ফরম্যাট থেকে এখানে দেওয়া আছে এই যে রো হাইটস, রো হাইটস এটা দেওয়া আছে, এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করে এখন দেওয়া আছে চোদ্দো দশমিক দুই পাঁচ। তুমি কি এটা বাড়াতে চাও নাকি কমাতে চাও? যদি আমরা বাড়াতে চাই তাহলে এখানে আমরা অবশ্যই ভ্যালু বাড়িয়ে দেবো, আমরা বিশ দিয়ে দিলাম, বিশ দিয়ে ওকে দিয়ে দিলাম, তাহলে দেখো এটা কিন্তু আগের চেয়ে বেড়ে গেছে। ঠিক কলামের ক্ষেত্রে একই ঘটনা, কলাম এই থেকে এই পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বকে আমরা যদি আরও বাড়াতে চাই, যদিও এখান থেকে টেনে টেনে বাড়ানো যায়, তবে মজার ব্যাপার কি, এই সবগুলো যদি একই মানে উচ্চতায় রাখতে চাই, সবগুলোকে একই উচ্চতায় রাখতে চাই, তাহলে এখানে একটা সিলেক্ট করবা, সিলেক্ট করে তারপর এখানে যাবা, যাওয়ার পরে রো হাইট এই বাটনে ক্লিক করে এখানে পছন্দ মতো হাইট দিয়ে দিলাম, ধরো এখানে বিশই দিয়ে দিলাম, ওকে। তাহলে সবগুলো কিন্তু বিশ সাইজে এটা উচ্চতা ধরে নিয়েছে। এখন যদি আবার কলামকে সবগুলোকে একসাথে চেঞ্জ করতে চাই, কলাম সব একই ধরনের হবে, তখন তাও একই কথা, ফরম্যাটে যাব, তারপর কলাম ওয়াইট, কলাম ওয়াইট কত হবে, এখানে কলাম ওয়াইট আমি একশো দিয়ে দিলাম, একশো, ওকে, তারপর ওকে দিয়ে দিলাম। তো এখানে দেখো কত বড় হয়ে গেল একটা, প্রতিটা কলাম কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। তো এটাতে আমরা একটু কমিয়ে দিতে পারি, আমরা একটু কমিয়ে দিই, এখান থেকে দিয়ে দিলাম আমি দশ, দশ দিয়ে দিলাম, ওকে। তাহলে দেখো এটা কিন্তু সবগুলোই একই মেজারমেন্ট বহন করছে, আশা করি বোঝা গেছে। আর যদি চাও যে না আমার মোবাইল নম্বর যতটুকু যাবে অতটুকু, তাহলে তুমি এই সিলেক্টেড অবস্থা এখানে ডাবল ক্লিক করো, ডাবল ক্লিক করলেই এই দেখো এই এই যে শুধু কলামে এই দেওয়া মোবাইলের ঘরটা কিন্তু ও ওর, ওর মতো করে সেট হয়ে গেছে। ডাবল ক্লিক করা মানে শুধু এটা না, তোমার এর আশেপাশে যতগুলো সংখ্যা আছে সংখ্যা অনুযায়ী সে হোয়াইট তৈরি করে ফেলেছে। যদি ভ্যালুর মান বড় হয় তাহলে বড় তৈরি করবে, ছোট হলে ছোট তৈরি করবে। আশা করি এই ট্রিক্সটা তোমাদের অনেক কাজে লাগবে।